নমস্কার, Motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। কোথাও ঘুরতে গেলেই দেখা যায় যে আমরা ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ি, একটা সেলফি চাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যদি ছবি না দিতে পারি, আমরা মনে করি যা কি একটা যেন হলো না, পুরো ঘোরাটাই যেন নষ্ট। আবার অনেক সময় এমন মনে হয় যে ভ্রমণ কিংবা আড্ডা দেখা হওয়ার আসল উদ্দেশ্যই হলো যেন ছবি তুলে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা। মুহূর্ত উপভোগের চাইতে ছবি তোলাটাই যেন আমাদের কাছে প্রধান লক্ষণীয় বিষয় হয়ে ওঠে। কিন্তু জানেন তো, সুখী মানুষেরা এখানে কিন্তু একটু আলাদা হয়। তারা অযথা ছবি তোলা এড়িয়ে চলেন কিংবা ছবি সংগ্রহ করলেও সবসময় তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন না। কিন্তু কেন? আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, গোপনীয়তা তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। জানেন তো, গোপনীয়তাকে অনেকেই কিন্তু বেশি গুরুত্ব দেন। সেই সব মানুষেরা সম্পর্কের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি নিজেদের মধ্যে রাখতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ তাদের মতে সম্পর্ক টিকে কখনোই কিন্তু থাকে না অন্যের প্রশংসায়, বরং পারস্পরিক বিশ্বাস এবং শ্রদ্ধার ফলেই তা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তারা এটাই মনে করেন যে বিশেষ মুহূর্তগুলি সবার সঙ্গে যে সবসময় ভাগ করতে হবে, ব্যাপারটা সেরম একেবারেই নয়। আমরা সেই বিশেষ মুহূর্তকে নিজেরা কতটা উপভোগ করছি সেটাই তাদের কাছে বড় কথা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা লাইক কিংবা কমেন্টের জন্য তারা কিন্তু কখনোই তাদের সম্পর্ককে নষ্ট করতে চায় না, কারণ যে কোনো সম্পর্ক কিন্তু গড়ে ওঠে আন্তরিকতা আর বোঝাপড়ার দ্বারা। দ্বিতীয়ত, তাদের কাছে সম্পর্কের গুরুত্বই যখন প্রধান বিষয়। সুখী মানুষেরা এটাই মনে করেন যে সবসময় সামাজিক কোনো ব্যাপার কিন্তু কোনো সম্পর্ককে মজবুত করতে পারে না, বরং পারে দুটি মানুষের একান্তে কাটানো মুহূর্ত।
প্রতিটি মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়ার অযথা তাগিদ অনেক সময় কিন্তু আমাদের স্পেশাল মোমেন্টগুলোকে নষ্ট করে। আমরা সব সময় ব্যস্ত হয়ে পড়ি একটা সুন্দর ছবি তোলার জন্য, কিন্তু নিখুঁত ছবি কিংবা পোস্ট দিতে ব্যস্ত না থেকে তারা কিন্তু চেষ্টা করে একসঙ্গে কাটানো সময়টুকু যাতে সুন্দর করে উপভোগ করতে পারেন। তারা এটা খুব ভালো করেই মানেন যে অন্তরঙ্গ কথোপকথন কিংবা তাদের একটু হাসিতেই লুকিয়ে থাকে যে কোনো সম্পর্কের আসল সৌন্দর্যের সমীকরণ। তৃতীয়ত, তারা বর্তমানে বাঁচে। আমরা এমন প্রচুর মানুষ আছি যারা কিন্তু সবসময় ফোনে আটকে থাকতে চায় না। আমরা চাই একসাথে যাতে সময় কাটাতে পারি, একসাথে দুটো মানুষ যাতে দুটো মানুষকে মন দিতে পারি। আর তার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার চাইতে চোখে চোখ রেখে কথা বলা কিংবা হাতে হাত রেখে কথা বলা, অথবা হতেই পারে মন খুলে হেসে কথা বলা, এগুলিকেই তারা বেশি প্রাধান্য দেন। যে কোনো ছোট ছোট মুহূর্ত তাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ হয়। তাদের কাছে এটা গুরুত্বপূর্ণ হয় না যে বেরিয়েছি মানে কিংবা ঘুরতে গেছি মানে আগে ভালো দুটো ছবি তুলব, ছবি তুলে সেটা আগে পোস্ট করব। তাদের কাছে বিষয়টা মোটেই এমন কিন্তু থাকে না। তারা বর্তমানে বাঁচতে জানে, বর্তমানে তার ভালোবাসার মানুষটিকে নিয়ে আনন্দ করতে জানে। তারা এটাই বিশ্বাস করেন যে ভালোবাসা সবচাইতে সুন্দর তখনই হয় যখন সেটা উপভোগ করা যায় ভালোভাবে, ভালোবেসে। অন্যর দেখার জন্য সেটা ভালো হতে পারে এমন তারা কখনোই কিন্তু বিশ্বাস করেন না। অন্যকে খুশি দেখানোর চিন্তা তাদের একদমই নেই। জানেন তো, এখনকার দিনে দেখা যায় আমাদের কিছু হোক চাই না হোক, সেটা বড় হোক কিংবা ছোট হোক, আগে সেটা সোশ্যাল মিডিয়ায় হুড়োহুড়ি করে পোস্ট করার। কিন্তু কেন? এমন অনেক মানুষ আছে যে তারা মনে করেন সম্পর্ক যত ব্যক্তিগত ঠিক ততটাই তা গভীর হয়। যারা নিজেদের সম্পর্ক সামাজিক মাধ্যমে কম শেয়ার করেন, তারা তাদের সাধারণত ব্যক্তিগত জীবনে বেশি খুশি থাকেন। তারা মনে করেন না যে নিজেদের সুখ, আনন্দ, ভালো লাগা, ভালোবাসা অন্যের কাছে প্রমাণ করতে হবে।
আপনি একবার ভেবে দেখুন, ধরুন আপনি আপনার ভালোবাসার মানুষটির সঙ্গে কোথাও ঘুরতে গেছেন, কিংবা আপনি আপনার ফ্যামিলির সাথে ফ্যামিলি টাইম স্পেন্ড করছেন। সবার আগে আমাদের এটাই চিন্তা হয়, একটা ভালো ছবি তুলতে হবে, ভালো খাবারের ছবি তুলতে হবে, ভালো জায়গার ছবি তুলতে হবে, তুলে সেটাকে আগে সবাইকে দেখাতে হবে। কিন্তু কেন? আপনি যখন এই ভালো ছবির পেছনে ঘুরছেন, হয়তো আপনার উল্টো দিকের মানুষটি আপনার জন্য অপেক্ষা করছে, আর তার ফলে আপনারা আপনাদের বিশেষ মুহূর্তগুলোকে হারিয়ে ফেলছেন। তাই জন্য আমি বলবো, আপনি চেষ্টা করুন যে যতটা হয় নিজেদেরকে সময় দেওয়ার, কারণ আপনার ভালো লাগা, আনন্দ করা, খারাপ থাকা, এই সমস্ত বিষয়গুলি অন্যকে প্রমাণ করার একদম প্রয়োজন নেই। যতটুকু না দিলেই নয় ততটুকু শুধুমাত্র দিন। বাকি সময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজের আশেপাশের মানুষদেরকে নিয়ে ব্যস্ত থাকুন। দেখবেন জীবনে আপনি অনেক সুখী থাকতে পারবেন। জানেন তো, এমন মানুষেরাই জীবনে ভীষণ ভালো থাকে। তারা কখনোই অন্যের প্রশংসা কিংবা স্বীকৃতির ওপর নির্ভর করে না। তারা নিজেদের ওপর এতটাই আত্মবিশ্বাসী থাকে, অন্য কোনো কিছুর প্রয়োজন তাদের কিন্তু হয় না। এমন প্রচুর মানুষ আছে যাদের কাছে সম্পর্কের গুরুত্বটাই আসল, নাকি ছবি তুলে পোস্ট করে সেটা মানুষজনকে দেখাতে হবে, সেই সমস্ত কিছু দেখানোর প্রয়োজনীয়তা তারা একদম মনে করেন না। তারা নিজেদের সম্পর্ক নিয়ে নিরাপদ বোধ করেন। তাই প্রতিটি মুহূর্ত কাউকে দেখানোর কিংবা শো অফ করার কোনো তাড়া কিন্তু তাদের থাকে না। আর জানেন তো, কোনো সম্পর্কে ভালোবাসা প্রকাশের চেয়ে সেই ভালোবাসা অনুভব করাই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তারা সেইটা সব সময় বজায় রাখেন। তাদের কাছে সোশ্যাল মিডিয়ায় এই জমকালো ছবির কোনো গুরুত্ব নেই। তারা চেষ্টা করে যে মানুষগুলোর সাথে কতটা সময় উপভোগ করা যায়, মানুষগুলোর সাথে কত সুন্দর সময় কাটানো যায়, কারণ এই মুহূর্ত চলে গেলে তা তো আর ফিরিয়ে আনা সম্ভব একদমই নয়। তাই জন্য তাদের কাছে সেই সমস্ত ছবির চাইতে কিংবা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করার চাইতে নিজেদের কাটানো সময় অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাদের কাছে সেই সময় অনেক বেশি মূল্যবান।
তাই জন্য তারা সর্বদা চেষ্টা করে সোশ্যাল মিডিয়া থেকে ঠিক যতখানি দূরে রাখা যায়। আর আপনিও আজ থেকে এটা ফলো করুন, দেখবেন আপনি জীবনে অন্যান্যদের চাইতে অনেক বেশি খুশি আছেন, অনেক বেশি সুখে আছেন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরো নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে। আর আপনার যদি কোনো উপকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।